আমি যাচাই করে পরীক্ষা করে দেখবো কারা উত্তম আমল করে। যেখানে কোরআন শরীফে ঈমানের বয়ান, সেখানে আমলের বয়ান। সারাটা দিন বুখারী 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 শরীফকে চিল্লাওরে চাপাবাজ। বুখারী শরীফের প্রথম আলোচনাই তো আমলের হাদিস নিয়া। কথা বল না কেন? ইন্নামাল আমালু, আর ওই সূরারা কয় আমল লাগে না, আমল লাগে না। আল্লাহ কোরআনে কয় আমি আমলের জন্যই মানুষ বানাইছি। আর এক আয়াত শুনাই, এটা জানেন সবাই। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন আমি মানুষ জিন বানাইছি ইবাদতের জন্য। অধিকাংশ মুফাসসিরিনে কেরাম এখানে লিয়াবুদুনের ব্যাখ্যায় লিখেছেন লিয়ারিফুন। আরাফা ইয়ারিফু মানে মারিফত, আল্লাহর পরিচয় লাভের জন্য। আল্লাহর পরিচয় লাভের জন্যই যদি মানুষ বানায় থাকেন তো আল্লাহ ইবাদত শব্দ না বইলা লিয়ারিফুন বললেই তো হইতো, মারিফতের জন্য বানাইছি। ইবাদত বইলা মারিফত উদ্দেশ্য নিলেন কেন? মুফাসসিরিনে কেরাম বলে ইবাদত ছাড়া মারিফত অর্জন হবে না। আর আমগো দেশে মারিফতের গোষ্ঠী ভণ্ড, এরা ইবাদত নাই, নামাজ নাই, দিল পরিষ্কার। আল্লাহ আয়াত দিয়ে বুঝাই দিছে, আমি ডাইরেক্ট যদি বলতাম মারিফতের জন্য পাঠাইছি, ওটা না বইলা ইবাদতের জন্য পাঠাইয়া ঘুরে বলতেছি ইবাদত মূলত মারিফত। কেন বললাম? ইবাদত ছাড়া মারিফত হবে না। কারণ ইবাদত কি গাঁজা খাওয়া, বিড়ি টানা? ইবাদত কি? আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন, বিনয়ের সাথে বাস্তবায়ন করার নাম ইবাদত। আল্লাহর হুকুম বিনয়ের সাথে জীবনে বাস্তবায়ন করার নাম ইবাদত। ইবাদত কেন? আল্লাহকে পাওয়ার জন্য পুরস্কার জান্নাত। ইবাদত কিভাবে? একমাত্র রসুলের আদর্শ অনুযায়ী। ব্যবসা করো ইবাদত, চাকরি করো ইবাদত, বাথরুমে যাও ইবাদত, দোকানদারি করো ইবাদত, লেখাপড়া করো ইবাদত, ঘুমাও ইবাদত, হাসো ইবাদত, কান্না করো ইবাদত। হতে হবে আল্লাহর জন্য। আর আদর্শ থাকবে মদিনাওয়ালার আদর্শ, আর কারো আদর্শ মানা যাবে কেন? বলে দুনিয়ার সবার আদর্শ না পাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই পাক। দুনিয়ার সবার আদর্শ না পাক, নবীজির থেকে আর ভালো আদর্শ কারো কাছে আছে? যদি কেউ দাঁড়ায় কইতে পারো শেখ মুজিবুর রহমানের আদর্শ নবীর থেকে ভালো, কেউ না নিলে আমি নিব, নবীরটা বাদ, আমি শেখ মুজিবেরটা নিব, বলতে পারবা? কেউ দাঁড়ায় বলতে পারবা যে নবীর থেকে জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভালো?
যদি বলতে পারো আল্লাহর কসম আমি রসুলেরটা বাদ দিয়ে জিয়াউর রহমান সাহেবেরটা নিব, পারবা? এক কথায় জবাব, সব আদর্শ নাপাক, মদিনার আদর্শ পাক। দুনিয়ার সব আদর্শ নাপাক কেন? মানুষটাই নাপাক। তিন বেলা খাইয়া টানে বেরি, ও আর কেমন পাক। এরপরে মদ, সারাদিন মদ খায়। যে যত বড় ভিআইপি সে তত বড় মদখোর। কি দুনিয়ার লাইনে যে যত বড় ভিআইপি সে তত বড় সুদখোর। দুনিয়ার লাইনেরটা বললাম, আখেরাতে আবার ফেস লাগাইও না। আহ, মদ পান করার পরে মাথা ঠিক আছে কি? আপনাদের দেশে মদ পান করে কেউ জিকির করছে? মদ পান করার পরেই বউরে মা কয়, ঠিক নেই? তাহলে আর দেমাগ ঠিক না নাপাক? ও যা তৈরি করবে সব নাপাক। এই জন্য দেখেন না সংবিধান পুড়ে হালা কেন? আমগো মন মতো হয় নাই, কারণ আমরা নতুন করে সংবিধান বানাবো, আবার আর এক অনু বানাইব, হেরাই কেউ তো বড় বাত, আমরা নতুন সংবিধান বানাবো। আর আল্লাহ যে সংবিধান দিছে রসুলের দিয়া, কিয়ামত পর্যন্ত সংবিধান চলবে, কোনদিন সংশোধনী লাগবে না। কোন বেয়াদব যদি বলে ইসলামের সংশোধনী লাগবে, ইসলামের পরিবর্তন লাগবে, মোটিফাই লাগবে, ওরে কানে ধরে বলবি তোর জীবনের মোটিফাই কর, ইসলাম নয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এত বয়ানের পরেও কেন আমাদের এত দুর্বলতা রে মুমিন? আমলের খাতা শূন্য কেন? একমাত্র কারণ আমাদের অন্তরে আমার আল্লাহর আযাবের ভয় নাই। আর আল্লাহর আযাবের ভয় ততদিন পর্যন্ত মানুষের মধ্যে আসবে না যতদিন পর্যন্ত ওলি আউলিয়াদের নেক নজর লাগবে না। ওলি আউলিয়াদের নেক নজর ছাড়া আল্লাহর ভয় অন্তরে জমা হবে না। লিকুল্লি শাইইন মা'দিনুনা মা'দিনুত তাকওয়া কুলুব।